গ্যাংটকে এসে রুম থেকে যদি পেয়ে যাও এইরকম সুন্দর ভিউ, এই কিন্তু রয়েছে মাত্র সাতশো নিরানব্বই টাকা থাকা খাওয়ার রুম। MG Marg থেকে পায়ে হাঁটা দশ মিনিটের ডিস্টেন্স, হেঁটে গেলে একটা রুমের মধ্যে আরেকটা রুম, তোমরা বন্ধুরা মিলে একসঙ্গে আসলে কিন্তু থাকতে পারো। দুপুরের খাওয়া দাওয়াতে দেখো কত কিছু রয়েছে। কাতলা মাছের সাইজটা দেখো, ওহো।
সাতশো নিরানব্বই টাকায় চার বেলা থাকা খাওয়া, এটা প্যাকেজ।
আজকে আমি তোমাদের গ্যাংটকের বুকে এমন একটা হোটেলের খোঁজ দেবো যেখানে চার বেলার খাওয়া দাওয়া দিয়ে তোমরা পেয়ে যাবে দারুণ প্যাকেজ মাত্র সাতশো নিরানব্বই টাকায়। আর যেটা দুর্গাপুজোর সময় হয়ে যাবে একশো টাকা বেশি। একদম এসএনডি বাস স্ট্যান্ড থেকে নেমে মাত্র একটুখানি উপরে উঠে আসলেই কিন্তু Sangram cinema hall development area, তার পাশেই কিন্তু হোটেল। এখান থেকে শেয়ার গাড়িতে কুড়ি টাকায় কিন্তু তোমরা চলে যেতে পারবে MG Marg. MG Marg থেকে পায়ে হাঁটা দশ মিনিটের ডিস্টেন্স। এই কিন্তু রয়েছে সংগ্রাম সিনেমা হল, তার সাথে এই রাস্তাতে উঠে যাবে, ডান দিকে যে রাস্তাটা উঠছে এই রাস্তাতে উঠে গেলেই কিন্তু সামনে আমাদের হোটেলটা পড়বে। ড্যাফোডিলস হোম সেক্রেটারি স্কুলের একদম ঠিক পাশেই কিন্তু ওই যে হোটেলের ব্যানার কিন্তু দেখা যাচ্ছে। এই কিন্তু রয়েছে মাত্র সাতশো নিরানব্বই টাকা থাকা খাওয়ার রুম। দেখতে পাচ্ছ রুমটা কিন্তু অনেকটাই বড়, ফোর শেয়ারিং রুম রয়েছে। পুজোর সময় কিন্তু সাতশো নিরানব্বই হয়ে যাবে আটশো নিরানব্বই, একশো টাকা বেড়ে যাবে। রুমের মধ্যে যাবতীয় সব কিছুই রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, চেয়ার, আয়না সব কিছুই রয়েছে। এগুলো নিয়ে আর কি বলবো। এদিক দিয়ে পাহাড়ের ভিউ পেয়ে যাবে তোমরা। এই দিকটা রয়েছে টয়লেট, গিজার অ্যাভেলেবেল রয়েছে, টয়লেটটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আরেকটা নন ভিউ রুম তোমাদের দেখাই, এই রয়েছে নন ভিউ রুম। যে আগে বুক করবে সে ভিউ রুম পাবে, আর যে পরে বুক করবে সে কিন্তু নন ভিউ পাবে। মাত্র সাতশো নিরানব্বই টাকা থাকা খাওয়ার প্যাকেজের বেডটা দেখো এরকম বড় রয়েছে। আর একটা জিনিস দেখায়, গ্যাংটকে এসে রুম থেকে যদি পেয়ে যাও এইরকম সুন্দর ভিউ তাহলে আর কি লাগে। সামনে কিন্তু দেখা যাচ্ছে গ্যাংটক শহর, আর এরকম সুন্দর কিন্তু ভিউ রয়েছে। মেঘের জন্য কিন্তু দেখা যাচ্ছে না, নাহলে এদিকে কিন্তু পাহাড়টাই দেখা যেত পুরোটা। আর এই রুমে বিশেষত্ব বলতে এদিকে রয়েছে একটা রুম, এদিকে রয়েছে আরেকটা রুম, মানে একটা রুমের মধ্যে আরেকটা রুম। তোমরা বন্ধুরা মিলে একসঙ্গে আসলে কিন্তু থাকতে পারো। আর দুটো রুমের কিন্তু একটা বাথরুম রয়েছে, এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম রয়েছে। বাথরুমটা কিন্তু ঠিকঠাক আর অনেকটাই বড় কিন্তু বাথরুম। এইখান থেকেও তোমরা ভিউ দেখতে পারবে। ওপরের দিকে রুমগুলো কিন্তু ভিউ রয়েছে, নিচের দিকে নন ভিউ রুম রয়েছে। যে আগে বুক করবে সে ভিউ রুম পাবে। এটাই কিন্তু রয়েছে হোটেল উইন্ডসরের ডাইনিং। দেখতে পাচ্ছ এখানে অনেকজন একসঙ্গে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো, চার বেলার খাওয়া দাওয়া কিন্তু। দুপুরের খাওয়া দাওয়াতে দেখো কত কিছু রয়েছে, মানে ভাত ডাল সবজি তো থাকছেই, তার সঙ্গে কিন্তু রয়েছে দই কাতলা। দেখো কাতলা মাছের সাইজটা দেখো, ওহো। দুজনের খাওয়া দাওয়া এরকমভাবে দিয়েছে, পাহাড়ে এরকমই ব্যবস্থাপনা। ঝিঙে আলু পোস্ত, বাহ, একদম গরম গরম ধোয়া উঠছে। সাতশো নিরানব্বই টাকায় প্যাকেজ দিচ্ছে, একদম ঠিকঠাক রয়েছে কিন্তু। এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি হোটেলের ওনারকে। আচ্ছা, কত টাকা থেকে রুমের প্রাইস শুরু হচ্ছে এখানে?
এখানে অফ টাইমের ভাড়া একরকম, সিজন টাইমের ভাড়া একরকম।
আচ্ছা,
সাতশো নিরানব্বই টাকায় চার বেলা থাকা খাওয়া এটা প্যাকেজ। আর এটা সিজন টাইমে একশো টাকা করে বাড়ে,
আচ্ছা, মানে পুজোর সময় একশো টাকা বেড়ে যাবে।
একশো টাকা বেড়ে যাবে।
আচ্ছা, কি কি পাচ্ছে মানুষ এই প্যাকেজে?
ব্রেকফাস্ট সকালে বেড টি পাচ্ছে, breakfast, lunch, evening tea, dinner.
হুম হুম আচ্ছা, মিনিমাম কয়জন আসতে হবে এই প্যাকেজে?
মিনিমাম তিনজন হলে ভালো হয়।
আচ্ছা, দুজন আসলে কি বেড়ে যাবে কি খুব?
না, পঞ্চাশ টাকা হয়তো বাড়বে।
আচ্ছা আচ্ছা, টোটাল কটা রুম রয়েছে?
এখানে টোটাল পনেরোটা রুম রয়েছে।
আচ্ছা, মানে যে আগে বুকিং করবে সে ভিউ রুম পাবে, পরে booking করলে Okay okay.
হ্যাঁ, first come first come first chance. উনি হচ্ছেন আমাদের হোটেলের ট্রান্সপোর্টার মিস্টার সুদন থাপা।
আচ্ছা আচ্ছা
উনি আমাদের দার্জিলিং, গ্যাংটক যত গাড়ি, N G P pick up, Siliguri drop, সমস্ত উনি করে থাকেন।
আচ্ছা, দাদা নাম্বারটা কি আছে একটু বলে দাও।
Six two nine four eight two four two four nine.
হুম, Okay, site সিনের জন্য হয়ে যাবে তো?
Sight scene সব কিছু হয়ে যাবে।
ওকে। জাস্ট আজকে এমজি মার্গের ভিড়টা দেখো, এই টাইমেও কিন্তু প্রচুর মানুষ আসছে এমজি মার্গে। সন্ধ্যাবেলা কিন্তু চলে এসছে এরকম গরম গরম চা আর বিস্কিট, জমে গেল সন্ধ্যাবেলাটা। এই প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়াতে দেখো কত কিছু রয়েছে। দই চিকেন নাকি এটা? বাহ, দই চিকেন রয়েছে, তার সঙ্গে ভাত, ডাল, সবজি সব কিছু কিন্তু রয়েছে। এখানে রুটিও তোমরা পেয়ে যাবে। একদম গরম গরম খাবার কিন্তু এভাবে সার্ভ করেছে এনারা। খাবার দাবারের কোয়ালিটি বস দুর্দান্ত, আর প্যাকেজের মধ্যে এরকম খাওয়া দাওয়ার দারুণ কিন্তু। মোটামুটি সকালের খাবার কিন্তু এদিকে দিয়ে দিয়েছে গরম গরম লুচি, তার সঙ্গে ঘুগনি। আহা, লুচি পাঁচ পিস দিয়েছিল, আমি বললাম তুমি নিয়ে যাও। একদম গরম গরম খাবার দাবার কিন্তু সবসময় কিন্তু এখানে রয়েছে। যারা চাইছো একটু বাজেটের মধ্যে গ্যাংটক ঘুরতে আসবে তাদের জন্য কিন্তু এই হোটেলটা একদম বেস্ট। দুর্দান্ত খাওয়া দাওয়া এবং এনাদের পরিষেবা এবং দামটাও কিন্তু খুবই কম। দারুণ বানিয়েছে। প্রত্যেকটা খাবারের সবজি কিন্তু খুবই লাইট, কোনো প্রবলেম হবে না খেলে। তিন বেলার খাওয়া দাওয়া পাচ্ছ, তার সঙ্গে চা বিস্কুট তো রয়েছে, একদম দুর্দান্ত। হুম, চোখ বন্ধ করে চলে আসতে পারো হোটেল উইন্ডসরে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। চলো তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কোনো খাবারের সন্ধান নেই বা নতুন কোনো ট্রাভেল ভ্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর দুর্গাপূজায় ঘুরে যাও গ্যাংটক।